শাপলা চত্বর জঞ্জালমুক্ত হয়েছে, ভাইরাল এই স্ক্রিনশট নিয়ে ফারুকীর বক্তব্য। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা হওয়ার পর মোস্তফা সারোয়ার ফারুকী বিভিন্ন সময় অবস্থান ও সিনেমা নিয়ে কেউ কেউ সমালোচনা করে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নিজের অবস্থান তুলে ধরেন তিনি। শাপলা চত্বর বিষয়ক একটি স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ফেসবুকে কার্ড ও স্ক্রিনশট ঘুরছে, যেখানে দাবি করা হচ্ছে ফারুকী 2013 সালে বলেছিল শাপলা চত্বর জঞ্জালমুক্ত হয়েছে। আদৌ কি এমন স্ট্যাটাস দিয়েছেন তিনি? গতকাল বৃহস্পতিবার রাতে তাকে নিয়ে ফেসবুকে ঘুরতে থেকে এসব কার্ড ও স্ক্রিনশট নিয়ে জবাব দেন। তিনি নেটিজেনদের প্রতি অনুরোধ করেন, কিছু বিশ্বাস করার আগে সবাই যেন যাচাই করে নেন। গতকাল রাত 11টা 5 মিনিটে দেওয়া স্ট্যাটাসের শুরুতে ফারুকী লিখেছেন, মানুষ ও ফিল্ম মেকার হিসেবে আমি মধ্যপন্থায়। তার মাধ্যমে জাতীয় নিরাপত্তার সাথে একে অপরের পাশাপাশি থাকা এবং কোনো ধর্মীয় বিষয়ে অপ্রয়োজনীয় কটাক্ষ ও হাঙ্গামায় না জড়ানোর জন্য একটা লেখালেখি বহুবিধ ট্যাগও ফেলেছি। আমি আজিজ মার্কেটে দীপু খুনের পর লিখেছিলাম। ফেসবুকে ছড়িয়ে পড়া স্ক্রিনশট ফেক উল্লেখ করে ফারুকী লিখেছেন, এগুলো মিথ্যা। শাপলা চত্বরের ঘটনায় আমি বরং লিখেছি, মাদ্রাসার সাধারণ ছাত্রদের মৃত্যুতে আমি ঘুমাতে পারছি না। ইংরেজিতে লেখা পোস্টটি আগ্রহীরা দেখে আসতে পারেন। আপন দুই ভাই মাদ্রাসায় পড়েছে উল্লেখ করে ফারুকী প্রশ্ন ছাড়েন, আমি সাধারণ মাদ্রাসাদের মৃত্যুতে উল্লাস করব? মাদ্রাসার ছাত্র কেন? আমি কোনো মানুষের মৃত্যুতেই কি উল্লাস করতে পারবো? আক্ষেপ নিয়ে আরও লিখেছেন, আমি তো এমনকি অপরাধীর মৃত্যুতেও শোক করি। মিথ্যা কথা ছড়ানোর একটা মাত্রা থাকে। ফারুকী তার স্ট্যাটাসে জানান, তারই প্রয়োজনে তার ছোট ভাই কিবরিয়া পরিচালনা করেছিল আবদুল্লাহ নামের চলচ্চিত্র, যেখানে দেখানো হয়েছে কেবল মাদ্রাসা পড়ার কারণে একটা ছেলেকে সমাজে কী রকম তাচ্ছিল্য করা হয়। সর্বশেষে ফারুকী লেখেন, আমরা আমাদের কাজটা এনজয় করছি। আশা করি আগামী সপ্তাহের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কাজের শুরুটা করতে পারবো, যার ভেতর দিয়ে প্রথমভাবে আট বিভাগীয় শহরের একটি নবতরঙ্গ শুরু হতে পারে। পারব জুলাই।